মধ্যপ্রাচ্যের আকাশ যেন এখনও আগুনে ঝলসে যাচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এক ভয়াবহ যুদ্ধের আকার ধারণ করেছে। টানা বারো দিন ধরে আকাশপথে চলা এই সংঘাতে ধ্বংস হয়ে গেছে বহু বিজ্ঞান গবেষণা কেন্দ্র ও গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এমন সংকটময় সময়েই সামনে এসেছে এক নতুন তথ্য, চীন ইরানকে পাঠিয়েছে অত্যাধুনিক এইচ কিউ নাইন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ কেবল একটি অস্ত্র সরবরাহ নয়, বরং আন্তর্জাতিক কৌশলের অংশ। প্রশ্ন উঠছে, চীন কেন এই মুহূর্তে ইরানকে এমন এক শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা দিল? এটা কি আসলেই নতুন করে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? এইচ কিউ নাইন হল চীনের তৈরি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা একশো থেকে দুইশো কিলোমিটার পাল্লার মধ্যে যে কোনো শত্রু বিমান বা মিসাইল ধ্বংস করতে সক্ষম। এই সিস্টেমে রয়েছে শব্দের চেয়ে চোদ্দ গুণ দ্রুতগতির মিসাইল এবং একটি অত্যাধুনিক রাডার, যা বহু দূর থেকেই শত্রু শনাক্ত করতে পারে। সূত্র অনুযায়ী ইরান এই প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য অর্থ প্রদান করেনি, বরং তেল রপ্তানির বিনিময়ে এই লেনদেন সম্পন্ন হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও চীন এখনও ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা এবং প্রায় নব্বই শতাংশ ইরানি তেলই যায় চীনে। এই চুক্তির মাধ্যমে ইরান নিজের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার চেষ্টা করছে। তবে বিশ্লেষকরা বলছে, এইচ কিউ নাইন অত্যাধুনিক হলেও ইসরায়েলের স্টেলথ যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র ঠেকানো সহজ হবে না। তারপরও ইরান চায় অন্তত আকাশপথে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। এই পদক্ষেপ পশ্চিমাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষ করে ইরান চীন সম্পর্কের ঘনিষ্ঠতা নিয়ে আমেরিকা ও ইসরায়েল এখন আরও সচেতন। এই পরিস্থিতিতে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহু একটি বৈঠকে মিলিত হয়েছে, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি এবং চীনের ভূমিকা। বৈঠকে দুই নেতা স্পষ্ট করে বলে, ইরান যদি আগ্রাসন চালায় তবে জবাব হবে কঠোর। যুদ্ধবিরতির অর্থ হবে না পরিস্থিতি শান্ত হওয়া, বরং সেটি হতে পারে বড় সংঘাতের সূচনা। ইরান এখন প্রশ্নের মুখে, এইচ কিউ নাইনের ভরসায় কি তারা আরও আগ্রাসী হবে, নাকি শুধু আত্মরক্ষায় মনোযোগ দেবে? চীন কি কৌশলে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে? এই মুহূর্তে স্পষ্ট নয় যুদ্ধ থামবে না আরও ছড়িয়ে পড়বে। তবে এটা নিশ্চিত, চীনের এইচ কিউ নাইন সিস্টেম পৌঁছানোর পর যুদ্ধের ময়দানে ইরানের আত্মবিশ্বাস বেড়েছে। এখন সময় বলে দেবে সেই আত্মবিশ্বাস শান্তির পথে এগোবে না যুদ্ধের দিকে।